এদের জুতাগুলো সরা ভাল লাগবে না, পা অব্দি নেবো। ওরে বাবা, পা মেলে দিয়ে তারপর নিয়েছে। তো প্রচুর কাজ করছে, আমার কোনো কিছুই করে না। হ্যালো গাইস, আমি খুব শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, সকাল সকাল সাড়ে সাতটা বাজছে। এই দেখো এখানে ঘুমিয়েছিলাম, আমাদের ঋষভ বাবু এখনো ঘুমিয়ে আছে। এই দেখো উঠেনি ঋষভ বাবু। এই ঘরে আমরা ঘুমিয়েছিলাম। ঘুমাও বাবা, গুড মর্নিং বলবা না? দেখো ঋষভ উঠে গেছে। তো চলো এখনো নিচে যাইনি। সকাল সকাল নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলো আগে নিচে যেয়ে মুখ টুক ধুই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বক্তব্য বলে ফেলো,
দিদার বাড়ির কাঁঠাল খাবো এখন, আমার মা দিচ্ছে না।
বল। হ্যাঁ চা খেয়েছিস? আমার মামি চা দেয় না। বাবা সত্যি মাথা ঝুলাচ্ছে না, এক গ্লাস চা আর বিস্কুট খাওয়ার পর দাঁত দেখো খালি ভাঙছি দাঁড়া। হ্যাঁ এটা হচ্ছে আমার তুলি মাসি। ওর আমার মাসি সেজে কুজে ব্লগ করবে। ইয়েস হচ্ছে কাপড় চোর করে দিচ্ছে। দেখো বন্ধুগণ, আমার মা হচ্ছে কাঁঠাল দিয়ে পাঠিয়েছে বাবার বাড়িতে, আর আমার ভাই সেটা বয়ে নিয়ে এসেছে, আর আমি হচ্ছে সেটা এবার ভাঙবো। মেশো টেবিলটা টানো টানো টানো, এই এইখানটায় টানো, এইখানটায়, এই ইটটার উপর, ওখানে মশাই ধরবে।
কোন দিকে?
সবাই হচ্ছে খুব খুব ব্যস্ত। পাপা তুমি আজকে গুড মর্নিং বলোনি, বলে দাও গুড মর্নিং। হুম এরা মেশো, এটা বার করো, বার করো, বার করো, বার করো।
ওরে যন্ত্রণা রে,
এই দেখো আমাদের বাড়ির কাঁঠাল চলে এসেছে। এ বাবা কি অবস্থা ওমেশো।
আমার শালি পাটি
তো দেখো বন্ধুগণ, কাঁঠালটা এবার আমি ভাঙবো। এই দেখো এই গামলাটায় রাখা হবে।
না, ওর বাবা কিছু বললে পরে ভয় দেয় না, একটা এইটা ভালো, সব কিছু মেনে নেয়, এই জিনিসটা খুব ভালো।
সেই তো খুব বেশি পেকে গেছে গো, বেশি পেকে গেছে না? হুম, কিন্তু মুড়ি দিয়ে খাওয়া ঠিক হবে। গলে গেইছে,
গলে গেছে।
গেইছে গলে। এই তোমরা কে কে কাঁঠাল খাবে চলে এসো ঝটপট, গলা গলা কাঁঠাল।
এক বস্তা মুড়ি নিয়ে আসা হয়েছে সকালবেলা। আমার মামা হচ্ছে এক বস্তা মুড়ি এনে দিয়েছে। তো চলো এগুলো হচ্ছে মুড়ি দিয়ে খাওয়া হবে এখন।
আমি খাবো না,
কি দিয়ে খাবি তাহলে তুই?
আমি খাবো।
ও প্যান্ডেল হচ্ছে, ফ্যান লেগে গেছে, কালকে গরমে খেয়েছি খিচুড়ি। আর এদিকে হচ্ছে রান্না, আমার পায়ে জুতোটা নাই হলো। পটল ভাজা হচ্ছে। এগুলো সেই বুনি নিয়ে আসছে ওই পটলগুলো মাসি, ওই পটলগুলো। এই সেই রান সেই রান্না না। আর ওপরে হচ্ছে বিশেষ বিশেষ অতিথিগণ এসেছে, তারা হচ্ছে উপরে আছে। আর আমি হচ্ছে চান টান করে রেডি করে নিয়েছি, রেডি হয়েছে। আর এই দেখো মাম্মাম বলছে কি, হ্যাঁ এটা মাম্মাম তো, এটা মাম্মাম, এটা আমার বোনের মেয়ে। হ্যাঁ এসো এসো মাম্মাম এসো, মাটি থাক এসো। আর এইখানে এই দুটো দেখো শুয়ে আছে। আর বুনুকে এইভাবে ছেড়ে দিয়ে সিঁড়িতে পড়ে যাবে না, আসো। থাকলে বুনু এই জায়গায়। আর এটা হচ্ছে আমার বুনু,
মাছ খাইনি, চিরুনি পাইনি, আমি চিরুনিটা ভরতে ভুলে গেছি।
আমার ব্যাগে আমার চিরুনি আছে। আর এই দেখো তোমাদের দাদা চলে এসেছে উকিলটার,
এই শালা বলছে যে তুমি খুব মেনটেন্যান্স করতে পারো, আমি মেনটেন্যান্স করাই না।
তোমাদের দাদা চলে এসেছে উকিলটার। হাই বিনয়, খাওয়া হলো?
আমার কচুরি না কারে দেওয়ার সাহস কে দিল তোমারে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে মানে?
আমার বরটি কচুরি এনেছে আর আমার বোনের বরটি ভাগে পাই। এই তোমার মুখখানা দেখি একবার, চাঁদ বদনি।
তোমার তোমার বরটিকে অর্ডার করা হয়েছিল।
তোমার বরটা ইচ্ছা করে আনেনি, বুঝেছো?
ও এইরকম ব্যাপার,
হ্যাঁ, এরকমই চলে আমাদের পার্টনারের, এরকমই চলে।
ভালোই হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক। এই মুড়ি আনবো, মুড়ি আনবো, মুড়ি আনবো।
এই চিরুনি না, মুড়ি খাবো না, চান করছে।
এই তুমি চান করবা? দেখ গো, তুই আবার দিদার কাছে খাইতেছিস? তোরা যে আমি এক গামলা মুড়ি মাখাই দিলাম।
আমি খাইতেই পারি।
দিদা কুচ বলিয়ে শুভরে ডাকে।
কারে ডাকো? হ্যাঁ,
এই আরেকবার নে, আরেকবার নে।
আমারে ডাকো।
আমার দিদা হচ্ছে আমার বর পুরি এনে দিয়েছে, সেটাই খাচ্ছে আর নাতিকে খাওয়াচ্ছে।
হুম, আর দেখো কি কর।
সোন পাপড়ি পুরি, চুল কটা সুন্দর হয়েছে। তো এই দেখো এক গামলা কাঁঠাল হয়েছে, এটা মুড়ি দিয়ে দেওয়া হবে, কেউ খদ্দার নাই। আমরা আবার ছবি তুলবো। হ্যাঁ বাবা ছবি তুলবো বলার আগে মাম্মাম কত সুন্দর বড় করে হাসি করছে। হ্যাঁ ঋষভ থাকো এমনি করে থাকো থাকো বেটা, দেখি মাম্মাম ছবি তুলবো, ভালো করে তাকাও। এই যা হলো না, তাকাও মাম্মাম, হাসো হাসো হাসো।
এই যে আমি টুকি।
এটা কে? এটা আমার মামাম। মামা এই বড় ছোট টাকা, ছোট টাকা, ছোট টাকা, ছোটে। ওই দেখো এখানে হচ্ছে রান্না হচ্ছে, দুপুরের রান্না, আর রাতে হচ্ছে নেমন্তন্নের রান্না, দুপুরের পরে হবে। আর বনু হচ্ছে দেখো পেয়ারা খাচ্ছে। আমরা মুড়ি খেয়েছি, মুড়ি চানাচুর, তারপরে আম খেয়েছি। কাঁঠালটা কেউ খায়নি, কাঁঠালটা হচ্ছে বীজগুলো রেখে ফেলে দেওয়া হয়েছে। এ এ কই দেখি মামাম, খাও তো, খাও তো মাম্মাম, মাম্মাম, মাম্মাম। ও মাসি তুমি কখন সাজবা দিয়ে কখন তোমার সাথে ছবি তুলবো? আসো এদিকে।
তোর মামা মামিরা সেটা জিজ্ঞাসা কর। আমি একটু বসলে পরে এই এই মানে তারপরে তোর মেসো।
এই শোনো, এমন করে সাজিয়ে থাকবে যেন মানুষ দেহে কাজে কইতে ভয় পাবে যে এই সাজে এর এই কাজটা করা যাবে না। সাজ দেহে যেন কয় যে এই কাজে তো এটা করা যাবে না। তুমিও বলো, রয়েছো তো সেই কাজ করানির মতন, যে যা পারতেছে তুলি বিলাতি পিউ এই জল ফেলো। পিউ সাইকেলের টিউ। আমাকে পিউ রে খালি তুমি কে? আমি টিউ। কিসের টিউ? চাকেলের? উ না, উ কবে না, কবে আ। তো বন্ধুগণ এ দেখো আমার মামি হচ্ছে জামাই চা করেছে।
পড়ে যাবে কিন্তু, ভালো করে বসো।
বুনি খাবি তো আর একটু জামাই চা।
সত্যি খাওয়া আসো আসো তো।
জামাই চা করে দুই জামাইকে দিয়েছে, এক জামাই কিছু বলেনি, আর আরেক জামাই এসে বলছে সেই হইতেছে। দেখি শর্টটা দেখি, ওরে
চাইতেছিল একটা ওই দেখো শেষ হয়ে গেল, অল্প আছে
চা চাটানি দিয়ে খাচ্ছে। আরেকজন হচ্ছে আমাকে একটুখানি দিল যে খেয়ে দেখো, সত্যি সেই হয়েছে।
বুঝলে না? সব কিছু পারফেক্ট একেবারে। খাইয়ে শেষ করে দিলে ধরো তো।
না না
ওদিকে ফোন করলাম, বলে দেখি কি হলো না হলো। আমার ওইটাই তো প্রথমে হলো পোল্ট্রি করবো।
খাইয়ে দিল সব চাটুক, ভালো হয়েছে তাই তো।
কি চাই রে?
কেন? এটাও স্পেশাল চা। ওটা একটু কম ছিল জল, এটা একটু বেশি আছে।
তাইলে আমি আর খাবো না, আর নাই, আর নাই, আমি
এর মতো হবে না, এইটা চাই হয়েছে।
এনে ধর,
আর না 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 আর নাই আমি, তাহলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। যেইটুক পাইছি ওইটুকু, বেশি খাওয়ার দরকার নাই।
তাড়াতাড়ি দিয়ে পালা।
ধরো গো।
আমি জামাই চা ভাগাভাগি হচ্ছে নাকি? আর জামাই ঘর এই চা করে দেবে না, মামি কবে সালাদ তোকে করে দেয় এতটা।
আমার যে খারাপ লাগা
মাম্মা হাসো হাসো, ছবি হবে, হাসো হাসো। ওই
মামা
তাকাও তাকাও মাম্মাম, তাকাও তাকাও তাকাও, ছবি হবে ছবি। ওই দেখো, খালি ছবি হবে ছবি। ও মাম্মাম ছবি হবে ছবি, হাসো হাসো হাসো। হ্যাঁ না আমি এখন খাবো না, ভালো হইলো মামি, ওই না স্বাদটা আমি নষ্ট করতে চাইছি না।
এমন ভালো হয়েছে, খারাপ হয়নি।
আমার মামি জামাই স্পেশাল চা করেছে। সোনু চা খাবি না? কি খাবা তুমি বাবা? তাইলে কি খাবা? বিস্কুট খাবা? মিষ্টি খাবা? না মাম্মাম তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ছবি হবে ছবি ছবি, তাড়াতাড়ি খাও, ছবি ছবি ছবি, হাসো হাসো।
ছবি দেওয়ার ওই দেখো ছবি তুলবো তোমার, ওই দেখো
ওরে এই ওই যে তোর বাবার চোখে ছবি হচ্ছে, ওই দেখি ছবি ছবি, ওরে বাবারে ছবি হলি।
ছবি হবে,
বন্ধুরা এখন হচ্ছে পাঁচটা বাজছে, আর এই যে ছোটা হচ্ছে সবসময় ফোনটা নিয়ে থাকছে। এক্ষুনি হচ্ছে ফ্রিজে মিষ্টি ছিল, সেটা ডিস্ট্রিবিউট হচ্ছিল, তো ফোনটা ছিল না যে তোমাদেরকে একটুখানি দেখাবো। মরণ সংসার, ফোনটাকে বারে বারে ছোট নিয়ে নিচ্ছে, থাকেই না আমার কাছে। তো ওদিকে হচ্ছে নিচে সবার চা খাওয়া দাওয়া হলো, আর এখানে রান্না কমপ্লিট হচ্ছে। দেখাই দাঁড়াও। আসো পাপা, পাপা মিষ্টি খেয়েছে, ছোটে খাইনি। খেতিস পাপা তুই মিষ্টি? নাই এখন আর একটাও নাই। আমি সব ধুয়ে রেখে রেখে এলাম সব খেয়ে দে। যাও ঋষভ। এই দেখো এখানে হচ্ছে রান্না করে সব ঢাকা দেয়া আছে। যা ভাইকেও নিয়ে যা, আবার ভাইকে। এই মুড়ি মাখাবো মাম্মাম, ছবি হবে তোমার, হবে ছবি হবে।
হবে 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 এটা হবে
মাম্মাম টুকুন দিয়েছে, কত সুন্দর দেখো, মাম্মাম টুকুন দিয়েছে।
এটা হবে। টাটা করে দাও না, টাটা কর, টাটা করে দাও তো।
আর এইখানে হচ্ছে বল হয়েছে মাসি, আলোতে আসো, বাবা করো না।
এ মানে কি আর বাবা
মাসির বাবা হচ্ছে, এদিকে ঘুরো, মাসির বাবা হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিল, ওই জন্য মাসি কটা খেলা। ঘোরো ওইদিকে, মুখ দেখা যায় না।
একটাও খাই না।
ওরে হ্যাঁ পোজ, ওরে বাপরে, ও এটাই বৌমা ভালো হবে। দেখি হচ্ছে পোজ। মাসি হচ্ছে সারা দিন নাইটি পরেছিল, আমার মাসি নাইটি মাসি ছিল, এবার শাড়ি মাসি হয়েছে, এবার ঘুরতে যাবে।
তো সন্ধে সন্ধে হয়নি, হব হব হয়েছে বিকেলবেলা। দেখো আমরা হচ্ছে এখন একটু ঘুরতে যাবো, ওই জন্য রেডি হয়েছে, একটা মাসি বাড়ি যাব। মাসিরাও আসবে এই বাড়িতে, কিন্তু আমরা হচ্ছে এখন একটুখানি যেয়ে ঘুরে আসবো। তাই দেখো রেডি হয়ে গেছে, এই শাড়িটা পরলাম, এবার হচ্ছে বেরোবো। চলো দিদার ঘরে রেডি হয়েছি, এই ঘরেই আছে আমার সব কিছু। কেলা কীর্তন, দাঁড়া না না দাঁড়া, ছবি তোলা হয় নাই। ওরে বাবা, এদের জুতাগুলো সরা ভাল লাগবে না, পা অব্দি নেবো তো, যাবো পায়ে আবার জুতা নাই। তাকায়ও তাকায়ও কিন্তু ফোনের দিকে। ও ইয়ে বাবা, ইয়ে মামাম ছবি হচ্ছে, হাসো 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 মামা। চলো চলো চলো।
যা যা মাসি করলে যা যা।
না মাসি করলে নিবে, আসো, বেশি বক বক করে না।
আমি যাবো না, এই আমি হাফ প্যান্ট পরে চালা যাবো না।
হাফ প্যান্ট পরে রয়েছে তো কি হয়েছে?
ওরা অনেক ঘুরছে।
কোথায় গেছিল ওরা? আমরা সে ঘুমাইয়ে ই করলাম নাকি, ঘুমিয়ে ঝোল করে দিয়েছি।
এ নাও তাহলে যাবো তাহলে যাই।
আমরা হচ্ছে এখন বেরু বেরু যাচ্ছি। কই মামা, কি খবর তোর? ভালো আছিস? না রে, হাঁটতে হাঁটতে যাবো। চল চল চল, বেরো তুই বেরো। ওরে বাবা রে, তা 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 তা। হুম, কোলে নাও। তো এরপরে হচ্ছে সন্ধ্যের পরে খাওয়া দাওয়া হবে। আমরা একটুখানি ঘুরে চলে আসবো, একটা মাসি বাড়ি যাচ্ছি, টুক করে ঘুরে চলে আসবো। দেখো একটা হচ্ছে কালী মন্দির, নম করে নাও। আর এইটা হচ্ছে এই সেই সাইকেলের গর্ত, এই যে ক্ষয় হয়ে গেছে নাকি, বুঝে গেছে। এই ওইটাই দেখানোর জন্য আমি ওইটাই দেখানোর জন্য এইখানটা একবারে সেই সাইকেলের গর্ত ছিল, গর্তটা নাই, এইখান দিয়ে সাইকেল উঠে উঠে।
আমিও কইতে চাইছিলাম যে এটা গর্ত হয়ে গেছিল।
বাপরে বাপরে, এই জায়গাতে কি কি করে বেড়াইছি আমরা শালা।
সিঁড়ি উঠতে উঠতে ওরে ফ্রি হয়ে গেছে।
কেন কয়বার উঠছিস তুই সিঁড়িতে?
কয়বার গুণা আছে, কয়বার
এই দেখো এটা হচ্ছে ডিবিসি। এই ডিবিসিতে চান করতাম ওইদিকে, এইখানটায় না, আর একটা মামা বাড়ি আছে ওইখানে। এই জায়গায় দিদা যখন সেই কাজ করতো, দিদার হাত ধরে হাত ধরে যেতাম। জল ট্যাঙ্কি দেখা যাচ্ছে বাবা? মামাম উ আ উ আ। আর আমার বরটাও ওই যে সামনে স্ট্যাম্প লাগা সাদা।
বিছানা উপরে পিছনে
হ্যাঁ এই দেখো মাম্মাম এবার হেঁটে হেঁটে যাচ্ছে, হাতি হাতি করছে, হাতি হাতি।
জামাটা টেনে দে।
মাম্মাম দাঁড়াও, এটা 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 ছুনু করে দিই, ছুনু করে দিই, এই ছুনু ছুনু, হাতি হাতি, চ চ চ চ। মাম্মাম এবার হাঁটি হাঁটি যাচ্ছে, এতক্ষণ দাদার কোলে ছিল, এবার হাঁটি হাঁটি। পাপা, মাম্মামের পাপা আসেনি। ইস ইস ইস,
বাবা।
মাম্মা যেছে, পাপা যেছে, যেছে,
যেতে যেতে কি জানি কই মামা মাছে
মামা মাসি মাসি দেখ দেখ দেখ, আমি যত তাড়াতাড়ি হাঁটি।
কই মনে মনে কই
মনি মনি কই, মনে মনে মনি মনি।
মনে
রে বাবা রে, ওরে ওরে, বুনুকে বুনু, বুনুর দিকে তাকাও, বুনুর দিকে তাকিয়ে হাসো।
ছোট বুনু,
ওরে বাবা, পা মেলে দিয়ে তারপর নিয়েছে।
বুনুর দিকে তাকাও, বুনুর দিকে দেখো, বুনু দেখছে, দিদি বলছে, দেখো দিদি।
বুনু নিয়ে যাবা? ওরে বাবা রে, ও
বলো না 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 না।
আবার দাদাকে কোলে নিলে তখন আবার হিংসা হচ্ছে। ওরে বাবা, ওরে বাবা রে, জড়াই ধরে ঘটা দেখ, দাঁড়া চুপিটা সরাই
না
তাই দেখো, এই যে হচ্ছে আমার মাসির দোকান। আমরা হচ্ছে চা খেলাম, সিঙ্গারা খেলাম। তখন হচ্ছে ছোটর কাছে, ছোটর কাছে ফোনটা থাকে নিয়ে অসুবিধা হয়। আর এই যে হচ্ছে বাড়ি। কি খুব দুষ্টু করো।
দুইজনে
এটা হচ্ছে আমার মার পিসি, আর এটা হচ্ছে আমার মার পিসামশাই।
চেপটা ভাঙবে, শুভ দৃষ্টি হোক। হ্যাঁ, ফল।
এই দাদুরে আর দিদারে বসা দাঁড় করাবি দিয়ে তারপরে।
এদিকে তাকাও, শুভ দৃষ্টি করবে বলে তাকাও, বউর দিকে তাকাও, নাহলে আমার সাথে করো।
হ্যাঁ।
আর এই দেখো, এই দিদাটা যেতাম যখন এই দিদার বাড়ি, এই দিদা হচ্ছে এই দিদা দাদুর কাছে হচ্ছে যত জ্বালাতনি আলাতনি সব এই দিদাদের বাড়িতে। আর এই দেখো সব কয়টা।
ওই যে সুন্দরী সাইজে পড়েছে।
ওরে আমার কপাল, এ উকিল তো আর আমারে নেবে না নে, কাম সারছে। সন্তু
ওই দেখ
ভিডিওগুলো শেয়ার করিস কিন্তু আমাদের, ঠিক আছে?
চেষ্টা করিব। হ্যাঁ বলো। এই দেখি ভাই তোর একটু রাজার দিকে একটু তাকাস। কি কি আবার? এটা হচ্ছে বৌদি, আর এটা হচ্ছে আমার বরের নতুন বউ। ও দিদা তুমি আসছো? এটা কে গো? এটা কি নিয়ে এসেছো তুমি? তুমি তেমন একটু ঘুরে ঘুরে ভিডিও করিস তো।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
হ্যাঁ এগারো দুনে বাইশ করিস তো, করা হয় না ওই দিক থেকে একবারে পুরোটা ওইদিকে রান্না খাওয়া পাড়ার ঘর।
হবে না, কান্দাকাটি ভালো লাগে না।
তোমাদের
হ্যালো গাইস, দিদির ফোনে ভিডিও করি। দিদির না, ওই এইদিকে আসতে বারণ করছে, শুনছিস? এদিকে আসবি না, দাঁড়া বেগুন ভাজার ভিডিও নিয়ে।
বেগুন ভাজার ভিডিও, বেগুন ভাজার সময় রাঁধুনি নিতে হয়। কোন রাঁধুনি করছে আর কি? রাজু ওই ওইটা করবি।
তোরাও তো খাবি। খা না তুই, তুই খা, তোর খাওয়া
এই আমার মামা খাচ্ছে, এটা একটু নে।
কই?
আমার মামা, ছোট মামা কতগুলো ভাগ্নে পাহারা দিচ্ছে দেখ।
ও
আমি বড় ভাগ্নি খাওয়াচ্ছি, সব থেকে বড় ভাগ্নি আমি আদরের।
হাতরামা
নে,
নে, আমি সব সব থেকে বড় ভাগ্নি। আর এটা না, আরো
আমরা
সব থেকে
আছে।
সেলফি সেলফি করতে পারি না, আমরা খুঁজে পাবি না।
কেন কেন খুঁজে পাবো না কেন?
ও হচ্ছে সেলিব্রিটি।
সেলিব্রিটি
হ্যাঁ নে, একটু তাড়াতাড়ি খাওয়া তো ভাগ্নেরা খাবে।
বন্ধ করতে ভিডিও
কেন ভিডিও বন্ধ করবো কেন?
তাদের জন্য আমি
এটা হচ্ছে আমার নতুন মা, ওই মা।
একবার করে নিমন্ত্রণ খাইতে
আর কোথায় করবো ক?
আর এমনি আসবি না।
ও মামি
ভিডিও ভিডিও বন্ধ করো না,
চিন্তা করো,
কি আবার চিন্তা করবে?
করো।
ও দিদি হচ্ছে কাজ করছে, এখানে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি।
এ না না খেতে দিচ্ছে, এই যে সার্ভ করছে। আর কার করবো?
ওই দেখ ওইখানে নিয়ে
এদিকে তাকাও একটু।
অনেক টাকাই নিচ্ছে।
কোথায়?
শুভ্রা মাসি করে
হাই ব্লগটা কি Monika ব্লগ করছে নাকি? কালকে যাবি আমাদের এখানে?
ওই দেখ মেশো, ওই পাশে আমি দেখি নাই। ওই যে আমাদের মেশো।
আমি কাজে ব্যস্ত, প্রচুর কাজ করছি, আমার কোনো কিছুই করে না।
হ্যালো গাইস,
আমি খুব আমি খুব খুব কাজ করছি।
ওইটা ওই ওইখানে ওই মাসিরা খেতে বসেছে। এটা হচ্ছে আমার মামা, একটা ছবি তুলবো, একটা ছবি তুল, ছবি তুল।
আমি ছবি থাক, আমার ছবি ভালো ওঠে না, আমি ছবি না
না এডিট করে সেই সেই সুন্দর করে দেবো, এডিট করে, তুমি টেনশন নিও না।
না, এডিট করলে আমার ছবি ভালো হয় না।
না হচ্ছে
হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যান।
রে, হচ্ছে, যাও
করে খাইলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, নাহলে একবারে খাইলে হয়ে যাবে বমি আবার।
লাইভ লোকেশন পাঠাবি না, এই যে
এটা একটা কাজের কাজ করছো, ডালটা রাখতাম
ভাই। কেমন খালা
অমৃতের মতন খাইতেছি আমি। ও
উকিলটা?
লাইভ লোকেশন পাঠাস,
এর বাবা, তোর তো দেখাই যাচ্ছিল না, মনেই ছিল না।
তাহলে তোর নেট
আমি তো তোর জামাইপুর আইসক্রিম খাওয়া নিচ্ছি। শ্বশুর জামাই একসঙ্গে আইসক্রিম খাচ্ছে, জিভ বার করে করে। আর মালিকও খাচ্ছে, আমার মামার মালিক। ও ও ও
এবার কি তুই এই জায়গায় রয়েছিস তো এই জায়গার লোকেশন, তুই যে জায়গা থাকবি সেই জায়গার লোকেশন।
বাহ, চাটো চাটো। তুমি দেখতে পাও না যে হচ্ছিল না? হচ্ছে, দেখা যাচ্ছে?
হুম,
তা আমার কথাই বলছি। হ্যাঁ যাচ্ছে তো, আমি খাচ্ছি সেটাই আমি বলছি।
ছ্যাবলামো না করে খানা চুপচাপ খাবারটা। আপনাদের খাওয়া দাওয়া কাজ নেই, এইসব ভুলভাল ভিডিওগুলো দেখতে বেড়ান। কাজ বাজ করলে তো হয়, এইসব ভুলভাল কাজ ছ্যাবলামো করে সারাদিন কাজ থাকে না তো ফোন নিয়ে ছ্যাবলামো করে। এই একজন আছে কিছু বলার ক্ষমতা নাই। কি দেখো,
তুই ভাবছিস সেটা যাবে, এটা তো মিউট করে দেবো।
মিউট কর না তুই, অসুবিধা কি আছে? কমেন্ট আছে তো, কমেন্ট বক্স খোলা আছে তো, কত মিউট করবি?
তো বন্ধুরা রাত সাড়ে বারোটা বাজছে, সবাইকে খাইয়ে দাইয়ে খেয়ে দিয়ে এই দেখো এগুলো হচ্ছে কাচাকুচি করলাম। হচ্ছে তোমাদের দাদার গেঞ্জি দুটো দিল, ওই জন্য আমি দেখলাম যে ছেলেরও আছে, আর আমার এই যে কাপড়টা ছিল পরেছিলাম ওইটাও কেচে দিলাম। ভাই চলে এসছে ঘুমাতে, সবাই হচ্ছে ঘুমাতেই এসছে। তা আমি এগুলোকে মেলে দেই, তারপর ঘুমাবো। আমাদের গন্তব্য হচ্ছে এইটি, দেখি। আর আমার বর হচ্ছে উকিলটার হচ্ছে মশারি নিয়ে এসছে, কালকে মশার জন্য ঘুমাতে পারি নাই তাই। লে দাঁড়া, এই দেখো মশারি। আর ভাই এখানে ঘুমাবি মশারিতে? ও তো চলো আমি এগুলো মেলে দেই, তারপর ঘুমাবো। ও বাবা, আমার বোনজি আর বাবাকে ঘুম পাড়াচ্ছ। ঘুমাও, ওর বাবা কষ্ট হচ্ছে, খায় নাই, হচ্ছে খায়নি বিনয়। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন এখানেই, টাটা, শুভরাত্রি।